ডিসেম্বর মাসের ঠান্ডায় বা অতিরিক্ত ঠান্ডায় ইউকেতে ঘরের ভিতরের গাছগুলোকে কিভাবে যত্ন করবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা আপনাদের গাছপালা নিয়ে অনেক ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেছেন যে আপু, আমরা এই ঠান্ডায় ডিসেম্বর জানুয়ারিতে ইউকেতে অনেক বেশি ঠান্ডা পড়ে, কারণ হচ্ছে নভেম্বরের অক্টোবরের ঠান্ডায় অনেকেই কাতর হয়ে যায়। সেটা ঠান্ডা হলেও সেটা কিন্তু উইন্টার সিজন না, ঠান্ডার সিজন না, সেই 2 মাস হচ্ছে অটাম সিজন, অনেকটা হেমন্তকালের মতন শীত, কিছুটা গরম শীত কিছুটা গরম মিলিয়ে থাকে। আর উইন্টার স্টার্টই হয় ডিসেম্বর থেকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4 মাস হচ্ছে এদেশে শীতের সময় প্রচণ্ড ঠান্ডা, যেটা এক্সপ্লেন করা মুশকিল। তো এই ঠান্ডায় ঘরের ভিতরে মরিচ গাছগুলোকে কিভাবে আপনারা যত্ন করবেন সেটাই জানতে চেয়েছেন। বিশেষ কিছু টিপস আছে যেগুলি ফলো করলে এই গাছগুলোই আপনাদেরকে সামার ভরে অনেক বেশি ফলন দেবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে সরাসরি আমরা মূল ভিডিওতে। আর আমি আপনাদের শেয়ার করছি যে কি কি জিনিসগুলো আপনাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে। এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে ঘরের ভিতরে গাছগুলোকে আপনারা কি ধরনের বাগ কিলার স্প্রে করতে পারেন, কি ধরনের দ্রবণগুলো ব্যবহার করলে আপনাদের গাছে কোনো প্রকারের পোকামাকড় একদমই আসবে না। সো এক সপ্তাহ হয়ে গেছে, চলেন বর্তমান গাছের কি অবস্থা আমরা সেটা থেকে শুরু করে আজকে কি করণীয় সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার মরিচের গাছটি, যেটা হচ্ছে 2024-এর এবছরের নাগা মরিচ গাছ। এই যে দেখেন, আমি গত সপ্তাহে যে একটি দ্রবণ স্প্রে করেছিলাম তা কিন্তু পাতার গায়ে গায়ে আছে, যার ফলে কোনো প্রকারের কিন্তু পোকামাকড় আপনারা এক ফোঁটাও দেখতে পাবেন না। তো আজকে আমাদের যে করণীয় কাজগুলো, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পাতাগুলো, এই পাতাগুলোকে আপনাদের ছাঁটাই করে দিতে হবে। এই যে দেখেন, এই পাতাগুলোকে শুরুতেই আমরা ছাঁটাই করে আমরা এই মাটিতেই দিয়ে দিব, এগুলো পচে এখানেই কম্পোস্টে পরিণত হবে। তো চলেন আমরা শুরুতেই বড় পাতাগুলো একটু কেটে নেই। অনেক বেশি বড় পাতা হয়েছে তা না, তারপরও যেগুলো হয়েছে সেগুলো আমরা কেটে নেব। পাতাগুলো ছাঁটাই করার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। একটু নজর বুলালেই দেখতে পাবেন প্রত্যেকটি গাছের মাথায় মাথায় কলি চলে এসেছে, I mean মরিচের ফুল চলে এসেছে। তো এই ঠান্ডার সময়, ডিসেম্বর মাসের ঠান্ডায় আমি কোনো প্রকারের মরিচ চাই না, তাই আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ফুলের মাথাটি আমি ধরে সম্পূর্ণই পিঞ্চ করে দিলাম। এই যে দেখেন, আমি জানি আপনারা বলবেন এ কি কাজ করলো রে ভাই, এ তো অনেক পাষণ্ড। ট্রাস্ট মি, এটা আমি গাছের ভালো ভবিষ্যতের জন্য করলাম, কারণ এই ঠান্ডায় ফুলগুলো বানিয়ে আমরা মরিচ আনবো না, আমরা মরিচ গাছে মরিচ সামার টাইমেই চাই, অতিরিক্ত ফলন চাই। এই যে মাথাটি কেটে দেওয়ার কারণে সাইড থেকে দেখবেন আরও ভালো মানের ডাল আপনারা পেয়ে গেছেন। তো এমন করে আপনারা প্রত্যেকটি গাছের যেখানে যেখানে ফুল চলে এসেছে, এই যে সেই পাতাগুলোকে আপনারা
I mean সেই ডালগুলোকে এই যে দেখেন এভাবেই পিঞ্চ করে কেটে দেবেন। মায়া একদমই করা যাবে না, মায়া যদি করেন তাহলে কিন্তু গাছের বৃদ্ধি কখনোই কখনোই ভালো করতে পারবেন না। ভালো ভবিষ্যতের জন্য আপনাদের এই কাজটি মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখে দেখে আপনারা যেখানে ফুল চলে এসেছে কলিগুলো, সেইগুলোকে আপনারা কেটে দেন। এতে করে দেখা গেল কি অতিরিক্ত ডালপালা আসবে, আর অতিরিক্ত ডালপালা মানেই হচ্ছে আপনাদের ফলনও কিন্তু 3 থেকে 4 গুণ বেশি। এরপর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আপনারা গাছের ভিতরে এই ঠান্ডায় পানি এত পরিমাণ দেন যে কারণে গাছগুলো নিচ থেকেই পচে যায়। আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনাদের দেখলে মনে হবে এটা ভাতের থেকেও বেশি শুকনো। দেখেন আমি যে মাটিগুলোকে কোড়াচ্ছি আমার হাতে কিন্তু কোনো মাটি লাগছে না, তার মানে কতটা শুকনো মাটিতে আপনাদের ঘরে এই ঠান্ডায় গাছ রাখতে হবে। কারণ হচ্ছে আমাদের ওয়েদারে এত ময়েস্ট থাকে যে আমাদের অতিরিক্ত পানি গাছে দিতে হয় না। কিন্তু এই যে মাটিগুলোকে আমাদের এয়ার সার্কুলেশনের জন্য, I mean air circulation যেটাকে বলা হয়, যে ভালো হাওয়া বাতাস মাটির নিচে চলাচল করার জন্য আমাদেরকে এভাবে করে একটু খুঁড়ে দিতে হবে। আর মাটি যেহেতু অনেক শুকনো, এর মানে এই না যে ধরে করেই আপনারা অনেক বেশি পানি দিয়ে দিবেন, সেটা কিন্তু মোটেও করা যাবে না। এখন আমরা এতে পানি দিব, আর পানিটি কিন্তু সাধারণ পানি না, সাধারণ পানি হলেও এটা অসাধারণের কাজ করবে। সেটা কি? সেটা হচ্ছে গাছে এখন আমি কুসুম গরম পানি দিচ্ছি, এই যে দেখেন। আর কি পরিমাণ পানিটি দিচ্ছি আপনারা দেখেন, আমি কিন্তু সব দিকের মাটি শুকাচ্ছি না। যদি আপনারা মেজারমেন্ট করেন তাহলে হাফ কাপ পর্যন্ত পানি আমি এখানে দিচ্ছি, তার মানে হচ্ছে 125, ইয়েস হাফ কাপে হচ্ছে 125, মানে 125 ml এর মতন আমি পানি দিলাম, ইনাফ। কারণ এই শিকড়গুলোতে যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পানিই দরকার আমাদের। কিন্তু পানি দিয়ে এমন নয় যে মাটি শুকনো আছে পানি দিয়ে ভিজিয়ে ফেলতে হবে, তা না। এই হচ্ছে ভাই আপনাদের শীতের বেশ কয়েকটি কাজ গাছকে সুরক্ষিত রাখার জন্য।
তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে এই ঠান্ডার সময় ইউকের ঠান্ডায় বিশেষ করে আপনারা ঘরের ভিতরের গাছগুলোকে যত্ন করবেন। ঠিক একইভাবে আমার ঘরের ভিতরে যত ধরনের গাছ আছে, চারাপিতা থেকে শুরু করে 26 লক্ষ টাকা দামের মরিচ, সেই গাছ থেকে শুরু করে বুলেট চিলি, এমনকি 2023 সালের নাগা মরিচ গাছ এবং স্কচ বনেট, সবগুলো মরিচের গাছের যত্ন ঠিক একইভাবে করব। শুধু তাই না, যারা শখ করে বেগুনের গাছ ঘরে রেখেছেন, আমিও রেখেছিলাম, কিন্তু আমি গত সপ্তাহে সেগুলো বাইরে ফেলে দিয়েছি, কারণ যেহেতু আমার সামনে এই ডিসেম্বর মাসটি পুরোই হচ্ছে হলিডে পিরিয়ড, তো এগুলো যত্ন যেহেতু করতে পারবো না, শীত আপ ডাউন করবে, তাই আমি সেগুলো আর ঘরে রাখিনি। বিশেষ করে বেগুনের গাছগুলোতেও আপনারা কুসুম গরম পানি ব্যবহার করবেন। এদেশের ঠান্ডায় মাটিগুলো একদমই ডাম্প হয়ে থাকে, আর দেখলেন তো যে পানি না থাকলেও আপনাদের মরিচ গাছগুলো কিন্তু একদমই সুরক্ষিত থাকে, বেশি পানি চায় না। সো জোর করে আপনারা বেশি পানি দিতে যাবেন না, এতে করে আপনাদের মরিচ গাছগুলো একদমই নষ্ট হয়ে যাবে।
তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।